সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারা যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, আমি সেই এলাকাটাই বর্তমানে উপস্থিত আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিতরে কিন্তু একটা পলি নেট হাউস করা আছে। এর ভিতরে কিন্তু উন্নত মানের সকল ধরনের সবজির চারা কিন্তু এখানে রেডি হচ্ছে। তো এখানে কিভাবে এই প্রযুক্তিগতভাবে কিভাবে চারাটা তৈরি করা হচ্ছে রোগবালাই মুক্তভাবে, সেই বিষয়টাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরব। আমি তার ভিতরে যাব, এখানে কার্যক্রম অব্যাহত আছে। তো আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তা আপনারা ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবেন। এখানে কিন্তু অনেক কাস্টমার কিন্তু এখানে এই চারাগুলো নেওয়ার জন্য কিন্তু আনাগোনা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক বড় পরিসরে কিন্তু এখানে চারা কিন্তু তৈরি হচ্ছে। আমি তারপরেও আরেকবার একটু দেখাই। এখানে দেখেন সাইনবোর্ডটা যদি একটু দেখেন, এখানে কৃষি সম্প্রসারণের তত্ত্বাবধানে কিন্তু এটা কিন্তু পরিচালিত হচ্ছে। এখানে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে যোগাযোগ করে কিন্তু সকল ধরনের চারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর চারাগুলো একদম ভাইরাস মুক্ত, রোগবালাই মুক্ত, কোনো প্রকার রোগবালাইয়ের কিন্তু কোনো চিহ্ন মাত্র এখানে পাবেন না। তো আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব, ভিতরে যেয়ে আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাতে পারবো। তার আগে একটু এলাকার পরিবেশটা একটু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একদম নিরাপদ রোগবালাই মুক্ত চারা কিন্তু এখানে কোনো প্রকার মাছি বা রোগ জীবাণু এখানে প্রবেশ করার মতো কোনো সিস্টেম কিন্তু এখানে নেই। এখানে সর্বক্ষণিক কিন্তু তত্ত্বাবধান আছে কৃষি কর্মকর্তা, তারা কিন্তু এখানে নিজেরাই এটা মনিটরিং করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বীজ কিন্তু এখানে পাওয়া যাবে এবং চারাও পাওয়া যাবে।
হ্যাঁ, এটা হলো সানরক।
আর যিনি এটা পরিচালনা করছেন আমি তার সঙ্গে একটু কথা বলবো। আপনারা অবশ্যই তার কথাগুলো শুনবেন এবং নিশ্চয়তা পাবেন যেখানে কিভাবে এই চারাগুলো এখানে তৈরি করা হচ্ছে।
চারা ছোট হয় সব বছর
আর চারা এখান থেকে নিলে যে যে কৃষকগুলো এখানে চারা নেবেন তারা কিন্তু এখানে বিশেষভাবে সকল ধরনের পরামর্শ কিন্তু এখানে পাবেন।
এটা হলো 3 টাকা পিস। আর ওই যেটা হলো সনিক 2 টাকা, আর একটা আছে সানডক ওটা 2.5 টাকা।
কখন কিভাবে কখন কিভাবে কোন স্প্রে দিতে হবে সকল ধরনের পরামর্শ কিন্তু এখানে পাওয়া যাবে।
আর সুপার এটা এখনো হয়নি, সুপার সনিক এখনো রেডি সময় লাগে,
ফোনেও আপনারা এখানে যোগাযোগ করে কিন্তু পরামর্শ নিতে পারবেন।
এটা 2 টাকা করে দেবো। মানে বীজের দাম যেটা বেশি এটা দিলে আমি দিয়ে দিতে পারবো।
তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অনেক কাস্টমার কিন্তু এখানে চারা নেওয়ার জন্য চলে এসেছে।
পরিচিত কেউ যে মনে হয় ভাইয়ের বাড়ি ধরো আপনার বাড়ি, ভাই ওই ভাইকে আমি ভালো করে চিনি, এরকম খাবার দিলে আমি এরকম দিতে পারি।
তো যাই হোক, তো আমি আপনাদেরকে দেখাবো চারাগুলো কত সুস্থ সবল।
বাবু বাবু 25 টাকা পিস। এটা হলো খাটোর নিচ থেকে ধরবে, ছোটোর থেকে।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মিষ্টি কুমড়ার চারা,
এটা হলো আর সব হবে মেটি, কোনো মর্দা গাছ হবে না ওটা। হ্যাঁ,
এগুলো কিন্তু লাউয়ের চারা।
বাসে থাকবে আপনার পেঁপে 1.5 বছর পর্যন্ত ভালো ফলন দিবে, তারপরে কমে যাবে।
আর এখানে কিন্তু কিছু টমেটো কিন্তু এখানে হচ্ছে।
আর ওই ফল গরমের সময় যদি লাগান আপনার কাঁচা সবজি হিসাবে 90 দিন আপনি উঠাতে পারবেন, মানে সবজি হিসাবে।
এটা আগামীতে হয়তো পুরোটাই হয়তো চারাতে চলে যাবে।
হ্যাঁ, এখন থেকে লাগানোর সময় শুরু করেছে অনেকে, কিন্তু মেন লাগানোর সময় হচ্ছে জানুয়ারি, মানে গরম। হ্যাঁ, গরমের আগ দিয়ে তবে ঠান্ডায় গাছ ভর্তি হলে লাগে যাবে, এদিকে গরমের আসলো।
এটা আপাতত অল্প পরিসরে কিন্তু এখানে করা হয়েছে। এটার চাহিদা মোতাবেক এটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, আর যদি ওই রকম চান কোনোটা কম উঠছে এরকম মনে হয় না, এটা জার্মিনেশন ভালো আসছে, ওটা কম উঠছে। জি ভাই, এই যে ভাইটা ছাড়
তাড়াতাড়ি ছাড় দাও, বীজের দাম বেশি না বলিছে, তাছাড়া
এখানে দেখতেই পাচ্ছেন এখানে এই যে এখানে সেচ দেওয়ার ব্যবস্থা আছে। এখানে সুন্দরভাবে কিন্তু ঝর্ণা সিস্টেমে কিন্তু সেচ দেওয়া হয়।
আমার ফোন দিচ্ছি, কিন্তু ওই দামে তো কোনোভাবে তো আমাদের মিলন যায় না।
শুরু বাইরে।
সেটা
আপনারা যদি দেখেন এখানে কিন্তু দেখেন পাম্প বসানো আছে। এখান থেকে পানিগুলো এখানে কিভাবে দেওয়া হয় আপনারা এটাও একটু দেখেন। এই যে পাইপ, আপনারা এখান থেকে কিন্তু সমস্ত জায়গায় কিন্তু পানি কিন্তু একসাথে কিন্তু একদম মানে ঝর্ণার মতো একবারে বৃষ্টির মতো করে কিন্তু এখানে সেচের ব্যবস্থা করা আছে। এখানে কোনো হাতের স্পর্শ ছাড়াই কিন্তু এখানে সমস্ত কার্যক্রম কিন্তু চলে। তো যাই হোক, এখানে কিন্তু পাম্প, এখান থেকেই সমস্ত লাইন কিন্তু দেওয়া আছে। এখান থেকে সেচ কাজটা এখান থেকেই পরিচালনা করা হয়। তো আমি একটু ভাইয়ের সাথে দুটো কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, তো আপনার একটু পরিচয়টার নামটা একটু যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, উপসহকারী কৃষি কর্মকর্তা,
আচ্ছা
এটা হচ্ছে পলিনেট হাউস, রাজশাহী কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায়।
আচ্ছা।
এখানে এটা মনির হোসেন নামের এক কৃষককে দেওয়া আছে।
আচ্ছা।
এটা ওনাকে সার্বিক সহায়তা এবং পরামর্শ দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিক এনার সাথে থাকি এখানে।
কাজ করছেন।
হ্যাঁ, আর এখানে উন্নত মানের যে হাইব্রিড কপি, মরিচ, পেঁপে যে জাতগুলো আছে, এক কথায় সিজনালি যে সবজির হাইব্রিড জাতগুলো এখানে পাওয়া যায়।
সবগুলো চারাই এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সবগুলোই পাওয়া যায়, শতভাগ শিকড়যুক্ত এবং রোগমুক্ত, কোকোপিটে উৎপাদিত।
হ্যাঁ, না সেটা তো দেখতেই পাচ্ছি। এটা যারা এই ভিডিওটা দেখবে তারা তো অবশ্যই এটা বুঝতে পারবে যে এটা কতটাই এখানে নিরাপদ চারাগুলো এখানে পাওয়া যাচ্ছে। তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।